মিটার আমরা কিনে দিচ্ছি গ্রাহক মিটার নিজেরা কিনে দিচ্ছে তারপরে মিটারের ভাড়া দেওয়া লাগে প্রতি মাসে আবার ডিমান্ড চার্জ পাশাপাশি একটা ট্রান্সফর্মার চুরি হয়ে গেলে তার মূল্য সে গ্রাহকদেরকে দিতে হবে তা না হলে পরবর্তী সেখানে ট্রান্সফর্মার হবে না যদি প্রথমবার চুরি হয় অর্ধেক টাকা দিতে হবে দ্বিতীয়বার চুরি হলে সম্পূর্ণ টাকা দিতে হবে অনেক সময় দেখা গেছে টাকা দেওয়ার পরেও দীর্ঘদিন তারা ঘুরতে হেন ফিরতে হন ট্রান্সফর্মার স্টকে নাই মজুদ নাই আসলে দিব এই অবস্থা সেই জন্য আমি মানুষ মন্ত্রী প্রশ্ন করতে চাই এই যে মিটার গ্রাহক কিনে দিবে তার ভাড়া কেন দিতে হবে এবং ডিমান্ড চার্জ প্লাস এই ট্রান্সফর্মার চুরি হয়ে যায় এই জন্য কি মানুষ বিকার গ্রাহক দায়ী এই ট্রান্সফর্মারকে কীভাবে রক্ষা করবেন কি তালা লাগাবেন কী ম্যাগনেট লাগাবেন যেন চুরি না হয় সেই ব্যবস্থা করতে পারলে ভালো কারণ ট্রান্সপোর্টগ্রহ এমন লোকালয়ের বাইরে যেখানে লোকালয়ের মধ্যে যদি ট্রান্সপোর্ট থাকে তাহলে কথা সেই ট্রান্সপোর্টগুলো রক্ষা করবার জন্য গ্রাহক কেনই আমি ক্ষতিপূরণ বা ট্রান্সফার টাকা দিবে এটা মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি জিজ্ঞাসা করতে চাই পল্লীপুদের এই জুলুম থাকে আমার গ্রাহকরা সেবা পাবেন কিনা পাশাপাশি একটু আমাকে ফোন করে একটা মানুষ এখনই আমি বলে পরে উনি বলতেন যে আমি ডোমেস্টিক আমার বাড়ির লাইন আমার এই মাসে বিল আসছে দশ হাজার টাকা এরকম ভূত্র মানুষ বেকার তাই মাননীয় মন্ত্রী মহোদয় বলতে চাই বিষয়টি উনি দেখবেন কি আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী স্পিকার ধন্যবাদ মাননীয় সংসদে আমি কিছুক্ষণ আগে এখানে তারকা চিহ্নিত প্রশ্ন কিন্তু পাঠ করে শোনালাম গ্রাহক সেবার মান জন্য অভিযোগ দাখিল বিভিন্ন তথ্যের প্রাপ্তির বিষয়ে একটা ফোন নাম্বার দেওয়া আছে আমি মনে করি যে আপনি আবারও যদি ভুলে গিয়ে থাকেন আমি আবারও উচ্চারণ করি ফোন নাম্বারটা এক ছয় আট নয় নয় অ্যাকচুয়ালি আমরা গ্রাহক সেবা দিন তো মন্ত্রীকে বলার প্রয়োজন হয় না মানে স্পিকার এত গ্রাহক পাঁচ কোটি গ্রাহক এখন আমার মনে হয় সলিউশনের জন্য আমরা বিভিন্ন কল সেন্টার তৈরি করে দিয়েছি আপনার যে গ্রাহকরা আছেন তাদেরকে যদি আপনি যখন যান এলাকায় তখন যদি তাদেরকে বলেন যে এই ফোন করে তার কমপ্লেনগুলি জানালে আমাদের জন্য সহজ হবে সেগুলো পূরণ করার জন্য দেখার জন্য আরেকটা বিষয় হলো মিটার যদি আরিবি দেয় তাহলে সেটার জন্য কোনো ভাড়া দিতে হবে না এই এইভাবে যদি কোনো রকম আপনার কোনো বিষয় থাকে লিখিতভাবে আমাদেরকে জানান যে কোন মিটারে কোন গ্রাহকের কাছ থেকে মিটারের দাম নিয়ে মিটার দেওয়ার পরে আবার মিটারের দাম নিয়েছে সুতরাং ভাড়া দিতে হবে সেগুলো যে সকল মিটার আরবি নিজের অর্থে দিয়ে দিচ্ছে আর যেগুলো কিনে দিচ্ছেন সেটার জন্য আপনার ভাড়া দেওয়া লাগবে না এবং সেটা যদি হয়ে থাকে এই যে আবারও বললাম কমপ্লেন সেন্টার আছে আপনি সেখানে ফোন দিতে পারেন অন্তত আমি অনুরোধ করব আমি তো দেখবই কিন্তু আমিও অনুরোধ করব সকলকে সংসদ সদস্যদের গ্রাহকদের কাছে আমরা বলছি যে আপনারা অন্তত কল সেন্টারগুলো আগে ফোন দেন কমপ্লেন করেন তারা যদি না দেখে অবশ্যই আমরা সে বিষয়গুলো দেখব আরেকটা বিষয় হলো যে সমিতির যে এলাকায় সে এলাকায় ট্রান্সফর্মার যদি চুরি হয় তাহলে ওই সমিতির সেটা ব্যবস্থা নেন এবং গ্রাহকের কাছ থেকে সমিতি তারা ওই এলাকার যে গ্রাহকরা আছে তাদের কাছ থেকে টাকা উঠে আবার ফিরে অর্ধেকের দাম নেন পরবর্তীতে পুরো দাম নেন যাতে কি না তারা চেষ্টা করছে এই সমিতি এবং গ্রাহকরা দনোনাই যেন ওই ট্রান্সফর্মারের রক্ষার দায়িত্বটা অন্তত রিসপন্সিবিলিটি নিতে পারেন এই কারণেই সে ব্যবস্থা করা হয়েছে ধন্যবাদ মানে স্পিকার